খড়মপুর মাজার শরীফ, যা ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার খড়মপুরে অবস্থিত। 1303 সালে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ইসলাম প্রচারের জন্য 360 জন আউলিয়া নিয়ে এসেছিলেন সিলেটে। এই 360 জন আউলিয়ার মধ্যে অন্যতম ছিলেন সৈয়দ আহমদ গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই, যিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের খুব কাছের লোক ছিলেন। ঐতিহাসিকগণ অনুমান করেন, তরফ রাজ্যে ও রাজা আসক নারায়ণের সঙ্গে হজরত শাহজালালের প্রধান সেনাপতি হজরত সৈয়দ নাসির উদ্দিন যে যুদ্ধ পরিচালনা করেন, সে যুদ্ধে হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ শহীদ হন এবং তার খণ্ডিত মস্তক তিতাসের স্রোতে ভেসে এখানে আসে। একদিন জেলেরা মাছ ধরার সময় এই মস্তকটি দেখতে পায়। মস্তকটি ইসলাম ধর্ম গ্রহণ করে তারপর তাকে স্পর্শ করার জন্য জেলেদেরকে বলে এবং জেলেরা ইসলাম ধর্ম গ্রহণ করে তারপর মস্তকটি স্পর্শ করে এবং মস্তকটির নির্দেশনা অনুযায়ী ইসলাম ধর্ম মতে তাকে দাফন করা হয়।